সেই দিনের হিসাব দেওয়ার জন্য প্রস্তুতি নাও। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। বলে এটা কি এখনো কি লিস্ট হবে আপনাদের? এই কে কে তাকবীর দিল, কে কে জিকির করলো জঙ্গির খাতা, এখন এগুলো হবে? তা জোরে পড়ে লা ইলাহা, হয় নাই জোরে আওয়াজে লা ইলাহা। ভাইজান বহু দূরে মাদিনা, আমরা কেমনে যাব জানি না। লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। যারা আসার তারা আসবে, যারা বাইরে থাকে তারা থাকবে। শুনেন, হকুল্লাহ, আল্লাহর হক আল্লাহ মাফ করে দেওয়ার ক্ষমতা আছে না নাই? বান্দার হক হিসাব হবে, হিসাব হবে বড় কঠিন যারা বান্দার হক নষ্ট করছে। হাজী সাহেব, তোমার তিন মেয়ে তিন ছেলে, কয় মেয়ে কয় ছেলে? হজে যাওয়ার আগে মক্কা মদিনায় যাবে, এখন সব কিছু হিসাব কিতাব লিখে দিয়ে কয় বিমান কাতার এয়ারলাইন্সে, বাংলাদেশ বিমানে বাংলাদেশ থেকে মদিনায় যাবে, মক্কায় যাবে, আর এদিক সেদিক কোনো কিছু করা যাবে না। আস্তে করে রেজিস্ট্রি অফিস জমারে গিয়ে তিন ছেলের নামে সব জমি লিখে দিয়ে বলে, মা দোয়া দিয়ে দিলাম, মা দুধ ভাত খাওয়া। আমার আল্লাহ বলেন লক্ষবার হজ কর, হজ কবুল হবে। হিসাব হবে, হিসাব হবে বড়, এই জোরে বলেন, হিসাব হবে, হিসাব হবে বড়। চলতেছে অনেক সুন্দর আয়োজন, এদিক দিয়ে ষড়যন্ত্র চলতেছে, কোরআনের মাহফিল কেমনে বন্ধ করা যায়, এরকম পাবলিক নাই। আল্লাহ বলে হিসাব হবে, হিসাব হবে বড় কঠিন, হিসাব হবে, হিসাব হবে বড় কঠিন। একজনের ছেলে চাকরি করে, একজনের ছেলে কি করে, তো মনের মধ্যে হিংসা আছে, কি আছে? নাই, হিংসা নাই আমাদের। কার হিংসা নেই একটু হাত তুলেন তো। হিংসা আছে না নেই বলেন না? কয় চাকরি হয়েছে তো কি হয়েছে, চাকরি করতে পারবে না, মানে হিংসা। চাকরি হয়েছে তো কি হয়েছে, চাকরি করতে তো করে, কয় করলে কি হবে, উন্নতি হবে না, কিছু করতে পারবে না, মানে হিংসা। কি করে? তো এক লোক হিংসা করতে করতে স্বামীরে পাঠাই দিছে, স্ত্রী স্বামীরে পাঠাইছে পাশের বাড়ির একটা গাভী দুধ দেয়, আজকে তো শবে কদর রাত্রি, তুমি যে আল্লাহর কাছে বলো তার গাভীটা যেন মারা যায়। শবে কদর রাত্রি, শবে কদর রাত্রি কিসের দোয়া করার জন্য পাঠাইছে? পাশের বাড়ির গাভীটা যেন মানে হিংসা বুঝাইতেছে। আমরা কত হিংসুক, এক আলেম এক আলেমকে দেখতে পারি না, এক আলেম এক আলেমকে এই জন্য তো এই ডিস্টার্ব। আমরা সকলে এক, আমরা সকলে কি? আমাদের কোরআন একটা না দুইটা? আমাদের রসুল হাদিস একটা, কাবা মদিনা একটা, কিন্তু এত দল কেন? তো ওই বউ দোয়া করতে বলছে, তো শবে কদরের দিন আল্লাহরে বলে, আল্লাহ আমার বাড়ির পাশে একটা গাভী দুধ দেয়, ওই বাড়ির গাভীটা যেন মারা যায়। রাত শেষ হয়ে গেছে, দোয়া করতে করতে হাত্তা মাতলাইল ফাজর, ফজর পর্যন্ত হচ্ছে। বাড়িতে এসে দেখতেছে স্ত্রী কান্না করতেছে। কিরে কান্না করে কেন? কয় কি দোয়া করছো? ওই বাড়ির যে গাভীটা মরার জন্য দোয়া করছি। কয় আল্লাহ আল্লাহ, তোমার দোয়া উল্টে কাজে লাগছে, আমার বাড়ির যে গাভীটা ছিল ওইটাই মারা গেছে। ওইটা কি হয়েছে? আমার আল্লাহ বলেন, যার জন্য গর্ত খুঁড়বা, যার জন্য আয়না ঘর তৈরি করবা, যার জন্য যুদ্ধ অপরাধীর বিচার করার জন্য ট্রাইব্যুনাল তৈরি করবা, আমার আল্লাহ বলেন যে জন্য খাল করবা সেই গর্তে তোমারে পড়তে হবে। কথা বলো ঠিক কিনা? হিংসা মানে হিংসা দিয়ে ভরা। কয় চাকরি পেয়েছে কি হয়েছে, খাইতে পারবে না। কয় জমি কিনছে তো কি হয়েছে, কোনো করতে পারবে না। তো সব করে, তখন বলে ওর কপালে ছিল তো এই জন্য হয়েছে। এরকম হিংসা মানুষ নাই। আমাদের হুজুররা কি করে জানেন? এত হিংসা, টুপি দেখে আলেম নির্ণয় করে, বয়স দেখে আলেম নির্ণয় করে। কয় কি হয়েছে, এর আলোচনা আবার শুনবে, এ কোন টুপি পরে এসছে। এগুলো বাদ দেন মিয়া, এগুলো বাদ দেন। এক কোরআন, এক রসুল, এক কাবা, এক নবী, সব আমরা এক। দলাদলি বাদ দেন, একসাথে আমরা জান্নাতে যেতে চাই। কথা বলেন ঠিক কিনা? হিসাব হবে, হিসাব হবে বড় কঠিন। হাজী সাহেব তোমার হজ কবুল হয় না, বাদ দেন। বাবা মারা গেছে ছোটতে, চাচার কাছে লালিত পালিত হয় ভাতিজারা, হয় না এরকম মানুষ নাই? কিন্তু কি করছে, চুপ করে অন্য মানুষকে ভাই খাড়া করে দিয়ে সব জমি তার নামে লিখে নিছে, হয় নাই? হ্যাঁ, আমার আল্লাহ বলেন হিসাব হবে, হিসাব হবে বড় কঠিন। কেমন কঠিন আল্লাহ নিজেই কোরআনুল কারীমের মধ্যে তার তাফসীর করতেছে, ইন্না জাহান্নামা কানাত মিরসাদা লিত্তাগিনা মাআবা। হিসাব হবে, হিসাব হবে বড় কঠিন। আমরা বললাম আল্লাহ কিভাবে কঠিন করবেন? আল্লাহ বলে যারা এতিমের মাল সম্পদ নিজের বলে নিজে ভক্ষণ করেছে, টিয়ার কাবিখা মেরে দিয়েছে, জনগণের টাকা মেরে দিয়ে সুইস ব্যাংকে অনেক হাজার হাজার কোটি টাকা জমা করেছে। আমার আল্লাহ বলে না না না, তাদের হিসাব কেমন হবে? দুনিয়া থেকে হিসাব শুরু হবে, কবরে যাবে, কবরটা হবে জাহান্নাম, কিয়ামতের ময়দানে দাঁড়াবে, কিয়ামতের ময়দানটাও হবে জাহান্নামের গর্ত। এক পর্যায়ে আমার আল্লাহ সকলের সামনে তাদের উন্মোচন করে দিয়ে বলবে, এই সমস্ত মানুষ মানুষের হক মেরে দিয়েছে, সেজন্য হিসাব হবে, হিসাব হবে বড় কঠিন। ও মানুষ, হকুল্লাহ হকুল ইবাদ, বান্দার হক কখনো নষ্ট করা যাবে? বান্দার হক, আমি মনে করেন আপনি একটা স্কুলের মাস্টার, আপনার কাছে অনেক ছাত্র লেখাপড়া করে, আপনি ক্লাস করাইতেছেন না, এদিক সেদিক চলে যাচ্ছেন। আমার আল্লাহ বলেন, এ মাস্টার হুজুর গো, আপনার ছাত্রকে আপনি লেখাপড়া শিখাইতেছেন না, টাইম পাস করতেছেন, ফাঁকি দিচ্ছেন। আমার আল্লাহ বলেন হিসাব হবে, হিসাব হবে বড় কঠিন, সেজন্য সেই দিনের হিসাব দেওয়ার জন্য প্রস্তুতি নাও। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। এটা কি বন্ধু, হিসাব হবে, হিসাব হবে বড় কঠিন। সেই দিনের হিসাব দেওয়ার জন্য আমাদের সকলকে প্রস্তুতি লওয়া লাগবে। কোরআন শিখতে হবে, কোরআন মানতে হবে, কোরআনের রাজ এই দুনিয়ায় আল্লাহর জমিনে আল্লাহর আইন বাস্তবায়ন করতে হবে। কথা বলেন ঠিক কিনা? রব্বুল আলামিন আমাদের সকলকে আমল করার তৌফিক দান করুক, সকলে বলুন আমিন। লিল্লাহি তাকবীর, নারায়ে তাকবীর। বিশেষ মুফাসসিরের আগমন, হুসাইনি হুজুরের আগমন, মাহফিলের পক্ষ থেকে, মাহফিলের পক্ষ থেকে, এলাকাবাসীর পক্ষ থেকে লিল্লাহি তাকবীর। আমি যতক্ষণ কথা বললাম, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে বুঝে আমল করার তৌফিক দান করুক, সকলে বলুন আমিন। যিনি এখন আলোচনা করবেন, ওনার আলোচনার বয়স আমার বয়সের থেকেও বেশি, ঠিক আছে না? কি ভুল বললাম? কথা বলেন না। এখানে একটা পোস্টার দিয়েছেন আপনারা আমার সামনে, হুজুর কই দাদা? এখানে একটা আপনার পোস্টার লিখছেন, আমার নাম দিয়েছেন উপরত, আমার নাম দিয়েছেন কোনটে? উপরত, আর ওনার নাম দিয়েছেন নিচত।
এগুলো করবেন না। আমার বয়সের থেকে ওনার আলোচনার বয়স বেশি, উনি 40 বছর 50 বছর ধরে আলোচনা করে, আর আমার বয়স 30 হইল, সেজন্য আমি আগত আছি। আর ওনাকে ফিল করে দিলাম, মন ভরে আলোচনা করবে ইনশা, আর আমরাও শুনবো ইনশা। এই যুব সমাজকে আল্লাহ কবুল করুন, সকলে বলুন। আমি হুজুরের কাছে দোয়া চাই, তিনি যেন আমার জন্য দোয়া করে, আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমাকে কোরআনের জন্য কবুল করে, সকলে বলুন। এই যুব সমাজ, এই হিলফুল ফুজুল সংঘকে আল্লাহ পাক রব্বুল আলামিন যেন প্রতি বছর এরকম দিনই মাহফিল অ্যারেঞ্জ করার তৌফিক দান করুক, যাত্রা প্যান্ডেল যেন অ্যারেঞ্জ না করে, সকলে বলুন আমিন। ওরা চাইলে কিন্তু পারে, পারে না? পারে না? আল্লাহ সকলকে বোঝার তৌফিক দান করুক।